ছাদ ঢালাইয়ের জন্য তলা খাটানো হচ্ছে। সিঁড়ির উপরে বাকি কলামটি করা হবে এবং তলা বাঁশ বসানোর জন্য যে পরিমাণ মাটি সরানো দরকার ওই পরিমাণ সরিয়ে টাকাটা ক্লিয়ার করা হচ্ছে। ছাদ ঢালাইয়ের জন্য সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করা হইতেছে এবং রিভারের কাজ মোটামুটি কমপ্লিট, কিছুটা বাকি আছে। সুতা দিয়ে লেভেলটা চেক করে নেওয়া হচ্ছে, কোথাও উঁচু নিচু আছে কিনা এটা চেক করে নেওয়া হচ্ছে। এবং নাইট টাইম কাজ চলবে, এই জন্য হেলোজেন দুইটাকে কলামের উপরে এনে সেট করা হচ্ছে। বিমের রড উঠানোর প্রিপারেশন চলতেছে। আজকে ফুল নাইট চলবে ডিউটি। বিম বাঁধার কাজ চলতেছে। রডগুলোকে ছেড়ে দেওয়া হবে। এই রিভারের ভিতরে দেখে নাও, কাঠের টুকরা অথবা তোমার ইটের টুকরা থাকলে ওইগুলো উড়াই নাও, পরবর্তীতে না হলে উড়াইতে পারবে না। রডগুলো ছেড়ে দিলে তো আর ওই নিচেই করতে পারবে না। ভালো করে চেক করে নাও। বারান্দার এই বটম জালিগুলো ফিক্স করা হয়েছে, টপ নিটটা বাকি। সিঁড়ির রডগুলোকে বাঁধা হয়েছে, একটু শেপটা দেখেন। ছাদে রড বিছানো হয়েছে, বাকি অংশটা কালকে ইনশাল্লাহ কমপ্লিট করে ফেলবো। নেটিং প্লাস ইলেকট্রনিক্সের সংযোগগুলো বের করে রাখা হইতেছে। আমাদের দক্ষ ইলেকট্রিশিয়ান সাহেবরা ইলেকট্রনিক্সের লাইনগুলো সেট আপ দিচ্ছে। সিমেন্টটা যে রাখা হবে, সিমেন্ট রাখার জন্য জায়গাটা এভাবে প্রস্তুত করা হয়েছে। এই অংশটা ময়লা, এগুলো আজকে উঠায় নেবে। সিমেন্ট যতগুলো আসবে এখান থেকে এই পর্যন্ত স্তূপ হবে, তো এখানেই হবে। তো জায়গাটা পরিষ্কার করে নেওয়া হয়েছে।
ভাতটা এখনো দেওয়া হয়নি, একটু পর ভাত দেওয়া হবে। আজকে 3টার সময় ঢালাই কমপ্লিট হয়েছে, 3টা নয় 2টার দিকে ঢালাই কমপ্লিট হয়েছে। এখন রাত্রি 10টা বাজতেছে। তো ছাদে কাস্টিং শেষ হওয়ার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ যেটা, সেটা হলো ছাদে পানি সরবরাহ করা। তো দেখতেই পেতেছেন যে কি পরিমাণ পানি, প্রায় 3 থেকে এটা প্রতিটা প্রায় 4টে অংশে ডিভাইড করে, যেন ছাদে কোথাও উঁচা নিচা থাকলে পরে পানিগুলো সরে না যেতে পারে, এই জন্য 4টা ভাত দিয়ে দেওয়া হয়েছে। এবং পানি নিরবিচ্ছিন্ন রাখার জন্য ঠিক এইভাবেই পানি দেওয়া হচ্ছে, যেন কখনো পানির শর্টেজ না আসে। আমাদের কোম্পানির প্রতিটা কাজই অত্যন্ত গুরুত্বতার সাথে করে থাকে, যেন ছোটোখাটো মিস্টেকের কারণে হয়তো বিল্ডিংটা করে দিলাম, ছোটোখাটো মিস্টেক করলাম, মালিক বুঝতে পারলো না, মালিক প্রতারিত হলো। আমাদের কোম্পানি এ ধরনের কাজগুলো কখনো করে না। যেটা যেখানে যতটুকু যেভাবে দরকার ঠিক ততটুকুই সততার সাথে দায়িত্বের সাথে করার চেষ্টা করে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।